আসসালামু আলাইকুম। শিশুদের যদি চোখ টেরা হয়ে যায়, এখানে আমাদের অনেকগুলো বিষয় দেখতে হয়। তার মানে প্রথম কথা হচ্ছে আপনাকে শিশুর টেরাটা কীরকম এটা একজন চক্ষু বিশেষজ্ঞ দেখিয়ে সিদ্ধান্ত নিতে হবে। এক এক ধরনের টেরা চোখের সিদ্ধান্ত এক এক রকম। তাহলে এক কথায় বলা সম্ভব নয় যে আপনার শিশুর চোখে টেরা হয়েছে, আমার কি অপারেশন লাগবে বা অপারেশন ছাড়া ভালো হবে কিনা। একটি টেরা রয়েছে যেটি হচ্ছে চোখের চশমার কারণে টেরা হয়, অর্থাৎ চোখের পাওয়ারের কারণে টেরা হয়, যেটাকে আমরা বলি অ্যাকোমোডেটিভ এসোট্রোপিয়া। চোখটা নাকের দিকে বেঁকে যায়। এই যে চোখের পাওয়ার সেটা দেওয়া হচ্ছে না বলে চোখটা টেরা হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি চশমা ব্যবহার করি, আস্তে আস্তে চশমা ব্যবহার করলে এই টেরা সোজা হয়ে যায় এবং এটা কখনোই অপারেশন লাগে না। আরও এক ধরনের টেরা রয়েছে যেটা চোখের বাইরের দিকে চলে যায় এবং এই চোখ এই শিশুদেরকে মাইনাস পাওয়ারের চশমা লাগে। তাহলে এই মাইনাস পাওয়ারের চশমা ব্যবহার করলে এই ধরনের টেরাও সাধারণত সোজা হয়ে যায় এবং একসময় আর কখনোই এই টেরা চোখের অপারেশন লাগে না। এছাড়া বিভিন্ন রকমের টেরা রয়েছে যেগুলো চশমা দিয়ে সঠিকভাবে চিকিৎসা করা যায় না। সেক্ষেত্রে আমাদেরকে একটা নির্দিষ্ট সময় যত দ্রুত সম্ভব অপারেশন করে টেরা চোখ সোজা করে নিতে হয়। টেরা চোখ কেন সোজা করে নিতে হবে তার জন্য দুটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। এক, যদি সঠিক সময় টেরা রোগের চিকিৎসা না করা হয়, তার চশমা দেওয়া, তার অ্যামলাইফিয়া থেরাপি করা অথবা অপারেশন করে চোখ সোজা না করা, তাহলে এই যে চোখটি বেশি বাঁকা থাকে এই চোখের দৃষ্টি ডেভেলপমেন্ট হবে না। নাম্বার টু, আর একটি শিশু যদি টেরা হিসেবে তার স্কুল কলেজ জীবনে বড় হতে থাকে, তাহলে সে কিন্তু মানসিকভাবে সঠিকভাবে তিনি পরিপূর্ণভাবে তিনি পূর্ণতা লাভ করবেন না, অর্থাৎ মানসিকভাবে তিনি নিজ হীনমন্যতায় ভুগবেন। এ ধরনের ক্ষেত্র থেকে একটি শিশুকে সুস্থ স্বাভাবিক জীবন দেওয়ার জন্য আমাদেরকে চোখের অপারেশনটি করিয়ে নিতে হবে। সালামু আলাইকুম।